আজকে আমাদের ডে সিক্স, আর সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে রেডি হয়ে গেছি। ব্রেকফাস্টে আছে, আমি খাচ্ছি দুধ চকোস, এখানে চা বানিয়েছি, বিস্কুট তো আছেই, তার সাথে কলা। আর সৌনকের এখানে আছে এটা উপমা আর চা, কলা আর বিস্কুট তো কমন। আর বাইরের ওয়েদারটা দেখাই আজকে কেমন আছে। আজকে অসাধারণ ভালো ওয়েদার, একদম পুরো ঝকঝকে রোদ উঠেছে, আকাশ একদম পরিষ্কার।
Hello, good morning. আজকে শনিবার, ডে হ্যাঁ ডে সিক্স আজকে।
ডে সিক্স আমাদের Goa তে, আর এখন আমরা বেরোচ্ছি, এখন এগারোটা কুড়ি বাজে।
এখন কটা বাজে?
এখন আমরা বেরোচ্ছি, আমরা যাব আজকে দিভার আইল্যান্ড, যেটা এর আগে চোরাও আইল্যান্ড গেছিলাম, এটাও একটা ইউনিক প্লেস যেখানে কম লোকই যায়, সেরকম কিছু স্পেশালিটি নেই, তবুও একটা আইল্যান্ড আর কি।
এগারোটা কুড়ি। ইয়েস, বাট এটা কান্ট্রি সাইড টাইপের জায়গা, যেখানে মানে রাইড করে মজা আছে।
হ্যাঁ, যেখানে রাইড করে মজা।
হ্যাঁ, চারদিকে গ্রিনারি আছে, ভিলেজ আছে।
আর আইল্যান্ডে যেতে গেলে যেভাবে ওই বোট করে যেতে হয়, বোট না কি বলে লঞ্চে করে, তো গাড়ি উঠে যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি, সেটা আছে। হ্যাঁ হ্যাঁ, যেগুলোতে গাড়ি উঠে যায়, তো স্কুটি নিয়ে আমরা যাব ওখানে।
হ্যাঁ, তো সেটা একটা প্ল্যান আছে। আর একটা যাবো সিশেল বিচে, সেখানে সেখানে যাওয়ার প্ল্যান আছে।
সি শেলস, সি শেলস বিচ আছে ওখান থেকে আর একটা।
দেখা যাক কি কি হয়। আপাতত বাইরে খাওয়ারও প্ল্যান আছে, আজকে Goan Thali আমরা ট্রাই করব।
হ্যাঁ, আজকে বাইরে খাওয়া। ইয়েস, চলো।
তো চলো বেরোনো যাক।
আজকে ওয়েদার দুর্দান্ত আছে, পুরো রোদ আছে।
হ্যাঁ হ্যাঁ, রোদ আছে,
চলো বেরো। পুরো চকচকে ওয়েদার গো বাইরে।
পুরো চকচকে ওয়েদার, রোদে পুড়ে আজকে কালো হয়ে যাবো।
আজকে কালো হয়ে যাবো মনে হচ্ছে।
চলো, আমরা এখন দিভার আইল্যান্ডের ফেরিঘাটের খুব কাছেই পৌঁছে গেছি। এটা বেসিক্যালি সেম রাস্তা যেই রাস্তা দিয়ে আমরা চোরাও আইল্যান্ড গেছিলাম, মেবি ওই সেমই ফেরি ওখান থেকে।
ওই যে ফেরিগুলো যাচ্ছে,
হ্যাঁ, ওই যে ফেরিগুলো যাচ্ছে, তো এখানে হয়তো এখানে সেম পয়েন্ট থেকেই হয়তো চোরাও আর দিভার দুটোই যাওয়া যায়। এই রাস্তাটা তো মানে সত্যি খুবই ভালো, যদিও সব রাস্তাই ভালো, এই রাস্তাটাও খুব ভালো। তো চলো গিয়ে দেখা যাক কি কোথায় পাওয়া যায়। দিভার আইল্যান্ড যাওয়ার জন্য ফেরিতে উঠে গেছি। এই ফেরিঘাটটা চোরাও আইল্যান্ডের ফেরিঘাট যাওয়ার থেকে আরো পেরিয়ে দেড় দু কিলোমিটার পেরিয়ে। এটা অন্য ফেরিঘাট, দিভার আইল্যান্ডের আলাদাই ফেরিঘাট এটা। এই এই দিভার আইল্যান্ডটা এটা বেশি দূরে না, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হবে। ওই যে ওখানে একটা ফেরি দাঁড়িয়ে আছে, জাস্ট আমাদের জলটা ক্রস করতে হবে, এক্ষুনি ছেড়ে দেবে। চলতে শুরু করে দিয়েছে, আমরা যাচ্ছি এখন। আচ্ছা, উপরে কে যাই না কেন আমরা?
এইদিকে যাচ্ছে কেন? আমি তো ভাবলাম ওইটাতে যাবে, যাচ্ছে এইদিকে, যাচ্ছে তো এইদিকে।
আমিও তো তোর কথা ভেবে তাই ভাবলাম। হ্যাঁ, অন্যদিকেই যাচ্ছে, কিন্তু আমরা অনেক দূরে, ল্যান্ড থেকে আলাদা হয়ে যাচ্ছি, মেইন ল্যান্ড থেকে। খারাপ এই যে এটা আসছে আর আমরা যাচ্ছি, এই দুটোই এদিক ওদিক যাতায়াত করে। আমরা এই যে এই ফেরিঘাটটাতে যাব। ইয়ে, আমরা পৌঁছে গেছি দিবার আইল্যান্ড। এখানে খুব জল আর ম্যানগ্রোভ চতুর্দিকে, চোরাও আইল্যান্ডের মতোই।
হ্যাঁ, চারদিকে চোরা আইল্যান্ডের মতোই ম্যানগ্রোভে ভর্তি চারদিকে।
হ্যাঁ, ওয়াও, আর কি চাই এরকম রাস্তায় শুধু সারাক্ষণ চালিয়ে যাও চালিয়ে যাও আর ঘুরে যাও ঘুরে যাও, কার কিচ্ছু লাগে না।
চালিয়ে যাবো বাইক, সেটা করতেই এসছি বেসিক্যালি। এখানে কোনো যে পার্টিকুলার স্পট আছে তা না, আছে দু একটা জায়গা দেখার মতো।
হ্যাঁ, আর না দেখলেও চলবে, এত সুন্দর জায়গা।
হ্যাঁ, জায়গা বলতে চার্চ মন্দির টন্দির আছে, বাট এমনি জায়গাটা সুন্দর।
ইয়ে,
ফাটাফাটি।
এতটা রাস্তা এসে গেছি এখনো, এই যে এখন এতক্ষণে একটা দুটো ঘর দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা চোরাও আইল্যান্ডের চেয়েও আরো বেশি আইসোলেটেড টাইপের না, এখানে মানে আরো কম লোকজন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড় আসলে জায়গাটাও অনেক বড় চোরাওয়ের থেকে।
এই যে আস্তে আস্তে আমরা এই চার্চটার সামনে চলে এলাম। চার্চটার নাম জানি না, কারণ ইন্টেনশনালি গুগল সার্চ দিয়ে আসিনি, জাস্ট চলতে চলতে পৌঁছে গেছি এই চার্চটাতে। খুব সুন্দর চার্চটা। আমাদের এই যে সামনে যে গলিটা আছে, এই গলিটা দিয়ে বেরিয়ে যেতে হবে, অন্য জায়গায় যাব। তবে খুব সুন্দর, এখানে কেউ নেই, পুরো পাখির ডাক শোনা যাচ্ছে। সৌনক আবার ওখানে কার সাথে কথা বলতে গেছে, একজনকে পেয়েছে সাজেশন যে দিবার আইল্যান্ডে কি পাওয়া যায়, মানে দেখার মতো কি আছে সেটা জানার জন্যে। চলতে চলতে পেয়ে গেলাম লজ্জাবতী গাছ, অনেক দিন পর দেখলাম। এই যে লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে। কোথায় যাব?
চ দেখি ওদিকে যাই, এমন না যে ওই আইল্যান্ডে কিছু দেখার আছে, ওটাও একটা এরকমই আইল্যান্ড।
হ্যাঁ তা তো, হ্যাঁ তা তো ঠিকই, আইল্যান্ডে আর কি দেখতে এসছি বা আমরা।
হ্যাঁ
এটা ভিলেজ পঞ্চায়েত।
হ্যাঁ, লেভেল দেখছে।
ওয়াও, <laughs> এই যে এখানে কিন্তু প্রচুর লোকজন থাকে, আমরা অনেকটা আসার পর দেখতে পেরেছি অনেক লোকজন, এমন না যে এটা ফাঁকা আইল্যান্ড, প্রচুর লোকজন থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক। না না,
তবে বাড়িঘরগুলো আর তার চারপাশটা অসাধারণ সুন্দর।
সব পর্তুগিজ, মানে পর্তুগিজ স্টাইলের বাড়ি সব।
ওইটা স্কুল, ওয়াও।
স্কুল ছোট্ট
থেকে আর এক আইল্যান্ড যাওয়া যায়, এটা আম্বই ফেরি টার্মিনাল। ওই যে দূরে আর একটা ঘাট দেখা যাচ্ছে, এটাই আম্বই আইল্যান্ড হবে হয়তো, এটা করে যেতে হয়।
এই যে ভ্যাংসিন, আম্বই অথবা ভ্যাংসিন কোনো একটা হবে।
হ্যাঁ, কিছু একটা নাম আছে। এই যে আমরা এখন দিবার আইল্যান্ডের একদম বেরিয়ে যাব আর একটু পরেই, তাই ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে যাই, কারণ এখানে সব দিকে জল আর এই জায়গাটায় আমরা বসে আছি, তাই খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো এখানে একটু হাওয়া খেয়ে যাই। ভেবেছিলাম আমরা একটু এই সোনক বলছিল যে চোরাও আইল্যান্ডে যাবে, আমি না করলাম। আগের বার গেছি চোরাও আইল্যান্ডে, সব আইল্যান্ডই সেম অলমোস্ট, আর নতুন করে গিয়ে লাভ নেই, এখানেই বরং বসে থাকতে ভালো লাগছে। এখান থেকে আর নয়শো মিটার এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই আমরা ফেরিঘাটে পৌঁছে যাব।
রাস্তা যে কি ভালো,
হ্যাঁ
ফাঁকা রাস্তা একদম সুন্দর।
হ্যাঁ, মাছ মাছ মাছ, এই যে কত মাছ, কি যে ভালো ঘুরলাম এই আইল্যান্ডটাতে, জাস্ট ঘুরে বেড়ালাম লোকালদের মতো না, টুটুক টুটুক এদিক সেদিক এদিক সেদিক।
মাছ আছে তো, এটা হ্যাঁ মাছ, হ্যাঁ
দেখ দেখ কি স্পিডে মাছ যাচ্ছে, পুরো যাতায় ওপর ওপর দিয়ে যাচ্ছে জলের, এই কারণে দেখা যাচ্ছে পুরো। আজকে ওয়েদারটা এতদিনের মধ্যে সবচেয়ে ভালো ওয়েদার, পুরো আকাশ ক্লিয়ার।
হ্যাঁ
এখন আমরা যাব হচ্ছে খেতে, এখান থেকে বেরিয়ে, না বল কোথায় যে যাবো সেটা এখনো ঠিক করিনি, বাট দেখ না কিভাবে খুঁজছে মাছ, ওই দেখ ওই দেখ।
হ্যাঁ।
আমরা এখন চলে যাচ্ছি দিবার আইল্যান্ড থেকে, এই দিক থেকে সিটি ভিউ।
যে আমাদের থালি, এটা তো মনে হয় ওই প্রন রাসা ওইটা হবে,
যাই হোক, যা যা থাকে রেগুলার জিনিস আমরা
রাইস। আমরা খেতে এসেছি হচ্ছে কোকাম কারি পাঞ্জিতে। এটা ক্ল্যাম্প ফর শিওর, এটা কোনো একটা ভেজিটেবল, এটা কি কে জানে। এটা প্রন সুপা, কোকাম কারি।
এই তো মনে হচ্ছে একদম এখন যাচ্ছি মিরামার বিচে। এটা অন্য এন্ট্রান্স দিয়ে ঢুকছি, এর আগে যতবার গেছি পার্কের সামনে দিয়ে ঢুকেছি, বাট এটা একদম কমপ্লিটলি অন্য এন্ট্রান্স। এখানে এন্ট্রান্সটা আরও বেশি ভালো লাগছে। এখন আমরা বসে আছি মিরামার বিচে। এই যে অনেক দূরে দেখা যাচ্ছে, অলমোস্ট দেখাই যাচ্ছে না। এইখানে আগে আমরা এর আগে যতবার গেছি ওখানে ওই সাইডটাতে গেছি, এখন আমরা এই সাইডটাতে বসে আছি। এদিকেও অনেকটা আছে, বিচ হলে যা হয়। Half an hour forty five minutes মতো আমরা এখানে বসবো, তারপর চলে যাব বাড়িতে। বাস আজকে ডে সিক্স এখানে শেষ হচ্ছে। আমরা একটু খাওয়া দাওয়া করে পুরো এত বেশি খাওয়া হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে আর বেশি এনার্জি কেন যেন থাকে না। যাই হোক, আজকে দেখতে দেখতে ছয় দিনও কাটিয়ে ফেললাম Goa-তে, আর দুদিনই পড়ে আছে। বেসিক্যালি ফুল ডে হিসেবে মানে নাইট হিসেবে কাউন্ট করলে আর ওয়ান নাইট পড়ে আছে Goa-তে। তো এবারে ট্রিপটা প্রায় শেষ হয়েই আসছে। তো আজকের দিনটা সমুদ্র দেখতে দেখতে শেষ করি।